আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি এবং গরমে আছি। একটা খুব কষ্টের কথা নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে বিদেশে আসার আগে আমার সাথে এজেন্সি বা দালাল যেটাই বলেন তার সাথে কথা ছিল যে আমাকে ড্রাইভিংয়ে পাঠাবে, কারণ আমি অন্য কোনো কাজ পারি না, যার কারণে আমি এখানে আসছি শুধু ড্রাইভিং করতে। আর আমি যদি অন্য কোনো কাজে যেতাম তাহলে আরও ভালো ভালো ভিসা ছিল, এজেন্সি ছিল, আমি সেখানে যাই নাই, কারণ এই দালাল আমাকে বলছে যে আমাকে ড্রাইভিংয়ে পাঠাবে, ঠিক আছে। তো যাই হোক, অনেক ঝড়ঝাপটা শেষ করে আমি যখন এই ভিসাটা পাইলাম, দালাল আমাকে বললো যে ওখানে অনেক ভালো কাজ, তফসিল দিবেন, বকশিস পাবেন, সৌদিরা বকশিস দিবে, আর কাজ একদম কম। তা আমি তো খুশি। 15 দিনে ফ্লাইট দিবে বলছিল, তো অবশেষে সেই 15 দিনটা আমার 3.5 মাস, মানে প্রায় 4 মাসের কাছাকাছি চলে গেছিলো এই 15 দিন হতে। তো অনেক ঝড়ঝাপটা পার করে আমি আসলাম সৌদি আরবে। তো আসার পর আমাকে ড্রাইভিংয়ে দিচ্ছে ঠিকই, তার পাশাপাশি এগুলি আসলে আমাকে ফ্রি দিছে। তো যারা সৌদি আরব থাকে আগে থেকে পুরাতন কম বেশি তারা বুঝে যে এটা কি। দেখেন এটা কি, এটা এখানে হাত দিলে, এই উপর যেটা দেখতেছেন এখানে হাত দিলে আপনার হাত কিন্তু সাথে সাথে পুড়ে যাবে, এতটা গরম এটা, ঠিক আছে। এখানে মারাত্মক পরিমাণে গরম এই জায়গাটা, আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন না, মারাত্মক গরম এই জায়গাটা। আমাকে দিয়েছে একটা মাকসালা বা লন্ড্রিতে। এখানে গাড়ি আছে, কিন্তু গাড়ি হচ্ছে সারাদিনে 10 কিলোমিটারে চলে না, কারণ এখানে কোনো তফসিল নাই, কোনো তফসিল নাই এখানে। তো এখানে আসার পর আমি দালালকে ফোন দিলাম, বললো সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কিছু করার নাই। কিন্তু এখন এখানে এতটা গরম যে সারাদিন এসি চলে তাও ঠান্ডা হয় না। তো আল্লাহ জানে আমার মানে এখান থেকে আমি কবে যাব, যেদিন যাব বাঁচবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।